ভর্তাপ্রেমী বাঙালিদের জন্য আজকে ভীষণ মজার একটা ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের পর্বে তৈরি করে দেখাবো মাওয়া ঘাটের স্পেশাল ইলিশের লেজ ভর্তা। কম বেশি সবারই কিন্তু ইলিশ মাছ ভীষণ প্রিয়, আর ইলিশের লেজ ভর্তা হলে তো কোনো কথাই নেই। গরম ভাতের পাতে ইলিশের এই লেজ ভর্তা হলে তো এক থালা ভাত এক নিমিষে শেষ হয়ে যাবে। যদি আপনারা ইলিশের লেজ ভর্তার অথেন্টিক টেস্ট পেতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার রিকোয়েস্ট রইল। ইলিশের লেজ ভর্তা করার জন্য আমি এখানে দুটো লেজের অংশ নিয়েছি, আপনারা কম বা বেশিও নিতে পারেন, ধরা বাঁধা কোনো নিয়ম নেই। তো আমি দুটো লেজের অংশ নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এই মাছগুলোকে আমি মশলা দিয়ে একটু মাখিয়ে নিব। সেজন্য আমি এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। নিয়ে আগে মশলাটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে মশলাটা আগে মাখিয়ে নিয়ে মাছের সাথে মাখালে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। এবার মাছের সাথে ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। আমি এপিট ওপিট সব দিকে মাছের লেজটা মাখিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছটাকে পাঁচ মিনিটের জন্য জাস্ট রেস্টে রেখে দেবো। এতে করে মশলাটা এবং লবণটা ভালোভাবে মাছের ভেতরে ঢুকবে। এ পর্যায়ে মাছের লেজটাকে ভেজে নিব। সেজন্য প্যানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই ভর্তা তৈরিতে মাছ ভেজে নেওয়ার সময় সর্ষের তেলটাই দিতে হবে। কোনোভাবে কিন্তু সয়াবিন তেলে ভেজে নেবেন না, চেষ্টা করবেন অবশ্যই সর্ষের তেলের উপর মাছগুলোকে ভেজে নিতে। একটা পাশ হালকা কালার চলে আসলে আমি এটাকে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে মাছের লেজটাকে ভেজে নিতে হবে। আমার মাছের লেজ দুটো কিন্তু ভাজা হয়ে গেছে, মোটামুটি সব দিক থেকে সমানভাবে এটা কুক হয়ে গেছে। এবার এই মাছ দুটোকে আমি তুলে নিচ্ছি। আর মাছের লেজ দুটোকে তুলে নিয়ে আমি ঠান্ডা হওয়ার পর খুব ভালোভাবে এটাকে কাটা বেছে নিব। ইলিশের লেজে কিন্তু যথেষ্ট পরিমাণে কাটা থাকে, তাই সাবধানে কাটাগুলোকে বেছে নিতে হবে। এবার আমি নেক্সট প্রিপারেশনটা করে নিব। এই তেলের উপরেই আমি কিছু কুচি করা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচ আর পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম বেরেস্তা টাইপ হয়ে আসবে তখন আমি এই পেঁয়াজ কুচিটাকে নামিয়ে নিচ্ছি। এবার ভর্তাটা তৈরি করে নিব। সেজন্য আমি একটা প্লেটের মধ্যে সে ভেজে রাখা পেঁয়াজ আর শুকনো মরিচটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। মাছ ভেজে নেওয়ার সময় কিন্তু আমি কিছুটা লবণ দিয়েছিলাম, তাই এ পর্যায়ে বুঝিয়ে কিন্তু লবণটা দিতে হবে। ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। মরিচগুলোকে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক মুঠ পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কাঁচা পেঁয়াজ কুচি। এই পর্যায়ে কিন্তু আপনারা ভাজা এবং কাঁচা দু ধরনের পেঁয়াজই ব্যবহার করবেন, তাহলে ভর্তা টেস্টটা কিন্তু দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবার ভালোভাবে আবার একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে আবারও ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। আর এভাবে মাখিয়ে নিয়ে আপনারা যদি ইলিশের লেজ ভর্তাটা দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করেন তাহলে তো খেতে দারুণ লাগে। আমি এটাকে বল শেপে গড়িয়ে নিচ্ছি, অর্থাৎ ভর্তাটাকে আমি এরকম গোল গোল রাউন্ড শেপে গড়িয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো এটাকে সার্ভ করতে পারেন। ঘাটের হোটেল হোটেলগুলোতে কিন্তু এভাবে বলবল করেই কিন্তু মাছের ভর্তাটাকে সার্ভ করা হয়। আমি সবগুলোই রেডি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এই ইলিশের লেজ ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। আমি গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করেছি, খেতে কিন্তু দারুণ ছিল। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকার অনুরোধ রইল। তো এনাফ ফর টুডে, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।